বঙ্গোপসাগর থেকে সৃষ্ট রেমাল ঘূর্ণিঝড়ের কাঁধে ভর করে নেমে আসা অবিরাম বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকাল থেকে আসামের পাথারকান্দি অঞ্চলের লঙ্গাই নদীর জল ফুঁসতে শুরু করেছে। এদিন দুপুর পর্যন্ত এলাকার চাঁদখিরা, সোনাখিরা, তিনোখাল, ডেফোলয়লা প্রভৃতি গ্রামের ইএনডি বাঁধের ওপর দিয়ে নদীর জল গড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। এদিকে স্থানীয় এলাকার পাশাপাশি পড়শি রাজ্য মিজোরাম ও ত্রিপুরায় গত রবিবার রাত থেকে ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। ফলে সেসব রাজ্যে জল লঙ্গাই নদী পথে নেমে আসায় পাথারকান্দিতে বন্যার আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার দুপুরে লঙ্গাই নদীর জল ব্যাপক হারে বেড়ে চলায় বর্তমানে বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে সর্বনাশা লঙ্গাই। এই নদীর বিপদসীমা মিটার হলেও বর্তমানে জলস্তর বেড়ে 24 মিটারে অবস্থান করছে বলে জানা গেছে। পাশাপাশি গত দুদিন ধরে বিদ্যুৎহীন হয়ে আছে বৃহত্তর এলাকা। বেসামাল রেমালের জন্য ইতিমধ্যে জেলা প্রশাসন মঙ্গলবার ও বুধবার জেলা সবকটি স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে। পাশাপাশি দুর্যোগ মোকাবিলা কন্ট্রোল রুম খোলা হয়েছে। স্থানীয় প্রশাসন নদী পথে নৌকো নিয়ে ভ্রমণ সহ মাছ ধরতে কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। সব মিলিয়ে জেলা দুর্যোগ প্রশমন বিভাগে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে বলে খবর পাওয়া গেছে। উজান এলাকায় বৃষ্টিপাত অব্যাহত থাকলে বুধবার পর্যন্ত বড় সড় বন্যার কবলে পড়তে পারে বৃহত্তর পাথারকান্দি এলাকা, এমন আশঙ্কা তাড়া করছে স্থানীয়দের মধ্যে। এমনকি জল বাড়তে থাকলে অসম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। টানা কয়দিন বৃষ্টিপাতে খাল, বিল, নালা নর্দমার জল বেড়ে অনেকের পুকুর, জলাশয় ইত্যাদির বাঁধ ভেঙে লক্ষ লক্ষ টাকার মাছ বন্যার জলে ভেসে যাওয়ার খবর পাওয়া গেছে। এলাকার হাতিখিরা, বাজারিছড়া, সলগই, রাধাপেরি, হরিবাসর, বৈঠাখাল, ডেঙ্গারবন্ধ, তিনোখাল, নালিবাড়ি, সোনাখিরা, চাঁদখিরা, কাবাডিবন্ধ, মন্ত্রীগ্রাম, ইচাবিল, কটামণি, নাগরা, ঝেরঝিরি, কচুবাড়ি সহ ত্রিপুরার কুর্তি ঝেরঝিরি এলাকার নিচু এলাকায় বন্যার জল প্রবেশের খবর পাওয়া যায়। লঙ্গাই নদীর ওপরে থাকা বিভিন্ন এলাকায় প্রায় ডজন খানেক বাঁশের সাঁকো বন্যার জলে তলিয়ে গেছে বলে জানা গেছে। মিনি বন্যার গ্রাসে পড়ে বহু কৃষকের সবজি বাগান জলের তলায় পড়ারও খবর পাওয়া গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
জল বিষয়ে কি বলবে?
জল বিষয়ে কয়েকদিন আগে খুব রৌদ্র ছিল, খরা হয়েছিল। তা মানে রৌদ্রে বার হলে শরীরে জ্বলন হইতো এভাবে। আর খরা 10-15 দিন ছিল, থাকার পরে গিয়ে এখন বৃষ্টি নেমেছে, বৃষ্টির চাপ, তাই মানে ফ্লাড হয়েছে।
এই নদীতে যে জল বেড়েছে, তা কত বছর পর এই জলস্তর হলো?
7 বছর পর হলো।
এভাবে 7 বছর পর এই জলস্তর হয়েছে নদীতে।
হ্যাঁ। 7 বছরের মধ্যে এভাবে হয়নি।
তাহলে কি ফ্লাড হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, আরও জল বাড়বে প্রচুর, আরও এখনো দু হাত জল আরও বাড়ার সম্ভাবনা আছে।
উপরে বৃষ্টি হচ্ছে তাই?
উপরে বৃষ্টি হচ্ছে, এখনো তো এটা নামেনি।
মানে পুরো জল বাড়লে ফ্লাড হবে?
হ্যাঁ, পুরো ফ্লাড হবে।